ছিয়াত্তর নম্বর আয়াত থেকে আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাতু আদনি আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউ মান তাযাক্কা। এর উপরে তো আল্লাহ বলছেন, যারা আল্লাহর কাছে মুমিন হিসাবে উপস্থিত হবে এবং যারা সৎকর্ম পালন করবে, উলাইকা আলামুদ দারাজাতুল উলা, তাদের জন্য জান্নাতের বড় স্তর রয়েছে, বড় বড় স্তরগুলি তারা লাভ করবে। জান্নাত আদনেন চিরস্থায়ী জান্নাত, তাজরিমেন তাহাতেল আনহার, তার নিচ থেকে নহর প্রবাহিত, খালিদিনা ফিহা, সেই জান্নাতের অধিবাসীরা অনন্তকাল তথায় থাকবে। যালিকা জাযাউ মান তাযাক্কা, ইহা হচ্ছে ওই সকল মানুষের পুরস্কার যারা পবিত্রতা অবলম্বন করে। পাপ বলতেই অপবিত্র, তো পাপ বর্জন করে এবং পবিত্রতা যারা অবলম্বন করে তাদের জন্য আল্লাহ তাআলা এই পুরস্কার ঘোষণা করেছেন যে তারা এমন এক বাড়িতে থাকবে যেখানে নিজেরা কোনোদিন অপবিত্র হবে না, প্রস্রাব পায়খানা থাকবে না, থুতু কাশি থাকবে না, মহিলাদের ওই ধরনের নারীদের যে সমস্যাগুলি আছে পৃথিবীতে এগুলি থাকবে না। কাজে একটা পবিত্র জীবন আল্লাহ তাআলা সেখানে আমাদেরকে দান করবেন এবং আল্লাহ তাআলা সত্য বলেন, আল্লাহর ওয়াদা সত্য। মুসা আলাইহিস সালামের নামটা কোরআন শরীফে একশো ছত্রিশ বার আসছে। আর এখন যে আমরা পৃথিবীতে সমস্যাগুলো ভুগছি, এই সমস্যাগুলি কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মতকে কেন্দ্র করেই এখন পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে বেশি সমস্যা, অর্থাৎ ইসরায়েল সমস্যা। এরাই কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মত। এখন এরা এবং ঈসা আলাইহিস সালামের উম্মত এই দুই দল এক হয়ে মুসলমানদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে, কিন্তু এটা কোনোভাবেই তারা প্রকাশ করতে রাজি না। এই পৃথিবীতে যতগুলো যুদ্ধ দেখেন এর মূলে কিন্তু ধর্মীয় অনুভূতি কাজ করে, কিন্তু ওরা প্রকাশ সেটা বলবে না। এই প্রত্যেকটা যুদ্ধের পিছনে একটা ধর্মীয় অনুভূতি, এটা কিন্তু মানুষের একটা সিরিয়াস অনুভূতি। কিন্তু এই অনুভূতিটা যাতে আমাদের সঠিক হয়, সঠিক কাজে লাগাতে পারি, এই জন্যই কিন্তু আল্লাহ আল্লাহ তাআলা পৃথিবীতে রসুল পাঠান এবং আসমানি কেতাব পাঠান। মানুষকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য, এই জন্য জন্মগতভাবেই তার টেন্ডেন্সি সে ইবাদত করবে। এখন কোন জিনিস ইবাদত করতে হবে এটা বুঝিয়ে দেওয়ার জন্য নবী রসুল এবং আসমানি কেতাব। মানুষ যখন একটা মাটির তৈরি মূর্তিকে সেজদা করে, একটা গাছকে, চাঁদ সূর্যকে, তখন আল্লাহ বলেন যে এগুলো তোমাদের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে, এগুলো তোমাদের রব না, মালিক না, এগুলি তোমাদের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে। কাজেই তোমাদের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহর পরেই তোমরা সৃষ্টি সেরা, কাজেই তোমরা ইবাদত করবে তো আল্লাহর সামনে মাথা নত করো, অন্য কোনো বস্তুর সামনে মাথা নত তোমরা করো না। নবী রাসূলদের এইটাই মানে শিক্ষা।
পৃথিবীতে একটা বড় সমস্যা, সেটা হলো কি যে ভালো মন্দ দুটোই আল্লাহ সৃষ্টি করছেন। তো এই ভালো মন্দ দুটোই আল্লাহ সৃষ্টি করছেন কেন, এটার পিছনে মানে একটা চিন্তারই বিষয়। আল্লাহ তাআলা তো প্রত্যেকটা বিষয় নিয়ে চিন্তা গবেষণা করতে বলেছেন। তো আমি একটা দৃষ্টান্ত দিয়ে জিনিসটা বুঝাইলে আপনারা বুঝতে ভালো বুঝতে পারবেন। মনে করেন দেশে একজন শ্রেষ্ঠ শিল্পপতি, উনি একাই সমস্ত সম্পদের মালিক, অন্যান্য যারা আছে তারা তার অধীনস্থ। এখন এই শিল্পপতি মনে করেন যে আমি একটা খেলা দেখব, তাহলে খেলা দেখতে হলে এখন শিল্পপতি মনে করেন যে আমি যদি আমি নিজের পক্ষ থেকে একটা দল সৃষ্টি করি, তা আমার সমকক্ষ কেউ নাই যে বিপরীতে একটা দল করবে। কাজে খেলা যদি দেখতে হয় তা আমার একারই দুইটা দল সৃষ্টি করতে হবে, এবং দুইটা দল যাতে প্রতিষ্ঠিত হতে পারে এটা সব আমারই বহন করতে হবে। এই চিন্তা করে উনি দুইটা দল সৃষ্টি করেন, ফলে দুইটা দলে খেলা হলে উনি খেলা দেখতে পারেন। এখন আল্লাহর ক্ষেত্রে যদি আমাদের এই বলাটা বেয়াদবি হয়, আল্লাহ মাফ করুন। আল্লাহ চায় যে আমার এই মহাবিশ্বের মহামালিক আমি, আমি তোমাদের দ্বারা আমি একটা জিনিস মনের তৃপ্তি আমার যেটা আমি দেখব, সেটা হলো আল্লাহ চায় যে তোমরা দুই দলে লড়াই করো এবং রক্তক্ষয়ী সংঘর্ষ করো, এটা আমি দেখব। এবং এটা আল্লাহ কোরআনে বলেই দিয়েছেন। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোন জিনিস পছন্দ করে, কোন জিনিসে আল্লাহ আনন্দে হাসেন? তো আল্লাহ বলেই দিয়েছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। সীসা ঢালা প্রাচীরের মতো দৃঢ়ভাবে সারিবদ্ধ হয়ে যারা আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। একজন মর্দে মুজাহিদ যখন লড়াই করতে করতে শত্রুর ভিড়ের মধ্যে চলে যায় এবং তার শরীরে যদি মানে কোনো লৌহবর্ম পরিহিত না থাকে, এভাবে শত্রুর ভিতরে প্রবেশ করে, শত্রুর তলোয়ারের আঘাতে তার কলিজা কেটে যায়, এই দৃশ্য দেখে আল্লাহ আনন্দে হাসেন। এখন আল্লাহ তাআলা যদি এইটা করতে চান তাহলে আমাদের তো এ ব্যাপারে কিছু করার নাই। এবং বলছেন যে তোমাদের কাছে এটা কঠিন লাগে, এইটা করলে তোমাদেরকে আমি এমন পুরস্কার দিব যেটা তুমি চিন্তাই করতে পারো না যে তোমাকে কত সুন্দর পুরস্কার আমি দেব, কাজেই তুমি আমার পথে লড়াই করো। এখন আল্লাহ তাআলা এই তামাশাটা, এই খেলাটা তিনি দেখতে চান। এখন দেখার জন্য দুইটা দল তো আল্লাহরই সৃষ্টি করতে হবে, তাহলে তো লড়াই হবে না। এই জন্য দুটো দলই আল্লাহর সৃষ্টি, ভালো যারা এটাও আল্লাহর পক্ষ থেকে, আর যেটা মন্দ ওদেরকেও সর্বশক্তি দিয়ে ওদেরকেও আল্লাহ সৃষ্টি করছেন। ওরা যদি লড়াই করিয়ে মাঝে মাঝে আমাদেরকে হারাতে না পারে তাহলে যুদ্ধ করবে ওরা, আর তো পালাই যাবে। কাজে হার জিত এই জন্য রেখেছে আল্লাহ, যাতে পৃথিবীতে এই হার জিত থাকে এবং এই লড়াইটা অব্যাহত থাকে।
এবং এ ব্যাপারে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা আল্লাহ বলেছেন লায়ুসালু আম্মা ইয়াফআলু হুম ইউসালুন, যে আল্লাহ যা করেন তিনি জিজ্ঞাসিত হন না, তাকে জিজ্ঞাসা করার কেউ ক্ষমতা রাখে না, তোমরা সবাই জিজ্ঞাসিত হবে। লায়ুসালু আম্মা ইয়াফআলু হুম ইউসালুন। এখানে যদি আপনি কেন বলেন তাহলে এটাই অপরাধ হবে। যেহেতু সে মহাবিশ্বের মহামালিক তোমাকে বলছে তুমি তো এমনিও মরবা, তো এভাবে যদি আল্লাহ পথে সংগ্রাম করে মরো তাহলে তোমাকে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করবেন। তো এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা ভালো এবং মন্দ উভয়টাই সৃষ্টি করেছেন। কিন্তু এখন পৃথিবীটা একটা অন্য গতিতে চলছে, যেখানে ধর্মীয় মতবাদগুলি এখন পৃথিবীতে অচল হয়ে আছে, যার জন্য আমরা এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি না। এখন এটা আমাদের এটা ভাগ্যে নাই বা এটা আমাদের পৃথিবীতে এখন এটা অচল। এটার জন্য আবার যদি এই পৃথিবীতে একটা ভীষণ একটা পরিবর্তন আসে, পৃথিবীতে এমন সময় আসতে পারে যে শিল্প বিপ্লব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রসুলের কোনো কোনো হাদিস এমন আছে যে কিয়ামতের পূর্বক্ষণে পুরুষের সংখ্যা এমনভাবে কমে যাবে যে চল্লিশ জন পঞ্চাশ জন নারীর মোকাবেলায় একজন পুরুষ থাকবে। এখন এটা তো একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলা যায় না, কিন্তু আল্লাহ রসুল একথা বলেছেন, হাদিসে ব্যাখ্যা, হাদিসের মধ্যে কথা আসছে। তো এখন এই ধরনের অবস্থা হতে পারে কখন? যদি পৃথিবীতে ওই যে প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ, এরকম যদি আরও মহাযুদ্ধ এর চাইতে ভয়ঙ্কর মহাযুদ্ধ হয়, তাহলে এরকম অবস্থা সৃষ্টি হতে পারে যে পৃথিবীর অধিকাংশ পুরুষরাই এই যুদ্ধে প্রাণ হারাবে, ফলে মহিলারা পৃথিবীতে বেশি থাকবে। এরকম অবস্থা সৃষ্টি হওয়াটা অসম্ভব কিছু না। এবং পৃথিবীতে সবার হাতেই যে শক্তিটা আছে, আণবিক শক্তি, এটা কোনো এক সময় এটা বাস্ট হতেই পারে। প্রচুর দাহ্য পদার্থ কিন্তু সবার হাতেই জমা আছে। কাজে এ নিয়ে কখনকার মাথা খারাপ হবে, একজনের ফাটাই দিত সবাই ফাটাবে। তো এটা আমরা জানি না, ভবিষ্যৎবাণী করতে পারবো না। তবে যেটা আমরা যে কথাগুলি আছে যে এরকম পৃথিবীতে সামনে সমস্যাটা হতে পারে, তাহলে এর দ্বারা এরা অনুমান করা যায় যে পৃথিবীতে আবার মারাত্মক একটা যুদ্ধ সামনে যে কোনো সময় হতে পারে। যদি হয় তখনই আল্লাহ রসুলের ওই হাদিস বাস্তবায়িত হবে যে পঞ্চাশ জন নারী ভার্সাস একজন পুরুষ, এরকম একটা অবস্থা হতে পারে, অসম্ভব কিছু না। তো এখন মূল বিষয়টা হলো যে আল্লাহ যা করেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, আল্লাহ যা করেন তাকে কেউ জিজ্ঞাসা করার ক্ষমতা রাখে না, তোমরা সবাই জিজ্ঞাসিত হবে। এখন এই কথার কি ক্ষমতা আছে আমাদের বলেন? এই কথার কোনো প্রতিবাদ করার ক্ষমতা আমাদের নাই, আমরা গোলাম, এটা মেনেই নিতে হবে এবং ইচ্ছায় অনিচ্ছায় আমাদের এটা মানতেই হবে। তামাম কারহা, আল্লাহ বলেন ইচ্ছা অথবা অনিচ্ছায় তোমার আনুগত্য স্বীকার করবে, করতে বাধ্য থাকবে। তবে আল্লাহ তাআলা বলেছেন যে আমার আদেশ পালন করলে আমি তোমাকে এমন পুরস্কার দিব যেটা তুমি কল্পনা করতে পারো না, তোমার মনের মধ্যে চিন্তায় আসতে পারে না যে তোমাকে এত সুন্দর নিয়ামত আমি দিব। দেওয়ার ক্ষমতা তিনি রাখেন, তিনি দিবেন। তো পৃথিবীতে কিন্তু ভালো মন্দ দুটোই আল্লাহর সৃষ্টি, এটা বোঝাবার জন্য আমি কথাটা বলছি। কেউ যেন মনে করেন না যে মন্দ আল্লাহ সৃষ্টি করে নাই, এটা হয়তো মন্দ সৃষ্টির জন্য আরেকজন আছে, নাউজুবিল্লাহ, এটা না। ভালো আল্লাহ সৃষ্টি করেছেন, মন্দ আল্লাহ সৃষ্টি করেছেন। পৃথিবীতে একটা সম্প্রদায় আছে, তারা বলে আল্লাহ দুইজন, ইয়াজদান আহরেমান। ইয়াজদান হলো যে আল্লাহ ভালো করে, আর আহরেমান হলো যে আল্লাহ খারাপ করে। নাউজুবিল্লাহ, এটা না, সবই আল্লাহ করেন, কিন্তু এটা তার ইচ্ছা যে তোমরা এইভাবে আমার কাছে চলে আসো। তোমাদের তো এখানে আমি স্থায়ী বাসস্থান দেই নাই, তুমি তোমরা আমার কাছে আসলে পরে তোমাদেরকে আমি বাসস্থান দিব। কি এটা কি আমাদের বাসস্থান? এখানে আল্লাহ আমাদেরকে দিয়ে যদি এটা দেখতে চান তা আল্লাহ দেখুক, তারপর আমাদেরকে তিনি স্থান দিবেন। এই যে জান্নাত তাজরি, চিরস্থায়ী জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন। এটা কেমন, এটা চিন্তা করা যায় যে এটা কিভাবে, কত বড় সুন্দর একটা নেয়ামত। সোনার বাড়ি, সোনার ঘর, অনন্তকালের জন্য যৌবন, যৌবনে কোনোদিন ঘাটতি হবে না, স্ত্রীরা চিরকুমারী থাকবে, খাইলে প্রস্রাব পায়খানা হবে না। এটা কেমন সুন্দর, এটা চিন্তা করতে পারছেন? তো আল্লাহ বলছেন যে আমার আদেশ পালন করো, কাজে আমি যা বলছি মানো, তাহলে আমি তোমাদেরকে এই নিয়ামত দিব। এটা আল্লাহ ঘোষণা করেছেন এবং আল্লাহ সত্য বলেন, আল্লাহর কথা সত্য। পৃথিবীতে যদি কেউ নাস্তিক থাকে, কিন্তু সে মানে যতই যাই হোক সে আল্লাহকে বিশ্বাস না করে পারবে না। আল্লাহর অস্তিত্ব তাকে স্বীকার করতেই হবে, এটা না করে কোনো উপায় নাই। আর আল্লাহর অস্তিত্বের একমাত্র প্রমাণ হলো খুব হাতের কাছে quran, এই এই হলো প্রমাণ। আপনি বলবেন যে quran মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা করছে, তাহলে তিনি একজন উম্মি, লেখাপড়া জানতেন না, তিনি একা করছেন। আল্লাহ বলছেন তোমরা সমস্ত পৃথিবী জিন ইনসান মিলে করো, সবাই মিলে করো, পারো নাই। তো দশটা সূরা করো, পারো নাই। একটা সূরা করো, পারো নাই। এবার আল্লাহ বলেন পারলে না, পারবেও না, কাজে আমার আগুনকে ভয় করো। তাহলে এই quran হচ্ছে আল্লাহর অস্তিত্বের প্রমাণ যে পৃথিবীর কোনো শক্তি এ সমকক্ষ একখানা বই রচনা করতে পারে না। ভাষার কোনো সমস্যা না। আপনি কি বলেন, ইমাম বোখারি যে বোখারি শরীফ লিখেছেন, সংকলন করেছেন, ওনার কি মাতৃভাষা আরবি না? তো ওনার ভাই রাশিয়ার বোখারায়। তো সেই যদি বিদেশি মানুষ হয়ে আরবি শিখিয়া এত বড় আরবি গ্রন্থ সংকলন করতে পারেন, তো তোমরা যারা কমিউনিস্ট আরবি জানো না, তোমরা পৃথিবীর একশো ব্রেনি বা এক হাজার ব্রেনি লোক ছয় মাসের মধ্যে আরবি শিখিয়া তারপর চ্যালেঞ্জ করো, quran এর মতো একটা quran বানাও।
যখন পারবে না তখন রেডি থাকো, আল্লাহ যা বলছেন ওই শাস্তি হবেই হবে। দোজখের সামনে খাড়া করা হবে আর দেখানো, দেখতে পাচ্ছ আগুন, দেখো এই আগুন তোমরা পৃথিবীতে অস্বীকার করছিলে, এটা আগে দোজখের সামনে দাঁড় করাইয়া এটা দেখাবে এবং জিজ্ঞাসা করবে, দেখেছো দুনিয়া যা নবী রসুল আগুনের কথা বলছে, দেখেছো? এই এই দেখো, এই সেই আগুন যে আগুনকে তোমরা অস্বীকার করতেছিলে। কাজে ভালো মন্দ আল্লাহ সৃষ্টি করেন এবং আল্লাহ যা বলেন আমরা তা মানতে বাধ্য। আল্লাহকে জিজ্ঞাসা করার ক্ষমতা আমাদের নাই, বরং আমরা তার গোলাম হব। আমরা তার গোলাম হলেই তিনি আপনি তিনি আমাদের প্রতি দয়া করবেন। তিনি মহাদয়ালু, তার যে ক্ষমতা সেই ক্ষমতা হিসেবে তিনি ক্ষমতা প্রয়োগ করে কাউকে শাস্তি দিবেন না। তিনি রহমতের মালিক, তিনি রহমত করবেন, এটাই সবচেয়ে সত্য কথা। তবে তিনি যে বিচারটা করবেন, বিচারের পয়েন্টটাই হচ্ছে জুলুম, যে কে কার উপরে জুলুম করেছে এটার বিচার সে করবে। বিচারের পয়েন্টটা বুঝে নেন, জুলুম কে করেছো তার বিচার হবেই, একে আল্লাহ তাকে ছাড় দেবে না। এই জন্য জুলুম থেকে বাঁচার জন্য মনকে ভালো করেন। মন ভালো হলেই ভালো মনে জুলুম হয় না। মন যদি ভালো হয় তা আপনার যে কোনো একটা দুঃখ দুর্দশা মানুষের দেখলে আপনার হৃদয়টা ব্যথিত হবে, আপনি কাঁদবেন, কষ্ট পাবেন, মনে আপনার ব্যথা আসবে। এই মনকে ভালো করার জন্য কিন্তু ইবাদত, যে ইবাদত অনুশীলন করলে আমাদের মনটা ভালো হবে, আর ভালো মন হলে আমরা ভালো কাজ করতে পারবো। কাজে এই জন্য জুলুমের বিচার কিন্তু আল্লাহ করবেন। এই জুলুমটা দেখেন সব জায়গায় জুলুম আর জুলুম। আপনি একটা পরিবারের দিক লক্ষ্য করেন, একটা পরিবারের ছেলে মেয়ে পিতামাতা এই ধন সম্পদ রেখে যায়, এরপরে এই পরিবারের যে সম্পত্তি বন্টন বা আচরণ বিধি, সেখানে দেখেন যে প্রচুর জুলুম সেখানে আছে। ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, বড় বড় প্রতিষ্ঠিত, মায়ের জায়গা নাই ছেলেদের বাড়িতে। ছেলে মারা গেছে কোথায়? আমার বোন থাকে ওই দেশে, সেইখানে মা মারা গেছে। ছেলেদের বাড়ি মায়ের জায়গা হয় নাই। হ্যাঁ, চার ছেলে, এই যে ঢাকা, এই আপনাদের এই শহরেই তো পেপারে আছে যে চার ছেলে প্রতিষ্ঠিত, বাবাকে আঙ্গিনে একটা খাটে শোয়াই রাখছে, কোনো ছেলে তাকে নেবে না, এক বোনে এসে নেছে। এগুলি হলো অবিশ্বাস। আমরা খালি বলি যে আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে ইমান নাই, এগুলো অবিশ্বাসের ফল। এই জন্য আল্লাহ তাআলা মানে শিরকের পরে সবচাইতে বড় অপরাধ হলো পিতামাতার সাথে নাফরমানি করা। পৃথিবীর বুকে সবচাইতে বড় অপরাধ হলো শিরক করা। শিরকের পরেই দুই নম্বর অপরাধ হলো পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা। এত বড় কঠিন আইন করে দিয়েছে আল্লাহ, আমরা এটা মানছি না। সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমরা সঠিকভাবে বন্টন করছি না।
কাজে এই বিভিন্ন ক্ষেত্রে যে জুলুম, এই জুলুমের বিচার কিন্তু আল্লাহ করবে। এটা মনে রাখবেন, জুলুমের বিচার আল্লাহ করবেন। কারো ইবাদত যদি কম থাকে তা আল্লাহ তাআলা সেটা পূরণ করে দিতে পারে, কারণ ইবাদত আল্লাহর কোনো উদ্দেশ্য নয়। ইবাদত হলো আমার জরুরি, আমার জরুরি, আপনার জরুরি, নিজের প্রয়োজনে আমরা ইবাদত করি, এটা আল্লাহর কিছু না। ইবাদত করলে আমি ভালো হব, আমার উপকার হবে। আমার ইবাদতে আল্লাহর কোনো মান সম্মান বাড়বে না, তিনি এমনিই সম্মানিত। কাজে জুলুম যেন না হয়, কোনোভাবেই যেন জুলুম না হয়। সবসময় নিজেকে জুলুম থেকে রক্ষা করে চলবেন, কোনো মানুষের প্রতি যেন জুলুম না হয়। একজন শ্রমিককে আপনি বলে আসেন, বাবা তুই এই কাজ কর, তার চাইতে যদি আপনি একটু সময় তার বেশি লাগান বা একটু বেশি কাজ করান, তারই অতিরিক্ত মজুরি দিয়ে দেন। আপনি নিজে বিবেক করে যে আমি ওর ওর তো এইটা কাজ ছিল, এইটার জন্য তারপর আমি করলাম যে আমার তো ভিতরে একটু কাজটা দেখতো, তো দেখে দিল আপনার শ্রমিক, কিন্তু ওর জন্য আপনি আলাদা মজুরি দেন তাকে, যে ওই লোকটাকে আমি এক্সট্রা ই করছি। আপনি রিক্সাওয়ালাকে বলছেন সেখানে সেখান থেকে আপনি দশ গজ দূরে যান, তোকে আরও পাঁচশো টাকা দিয়ে দেন। এভাবে সর্বক্ষেত্রে আপনি সুন্দরভাবে এমনভাবে যান যে আপনার কাছে যেন কেউ না পায়, আপনি পাবেন তা থাক, কিন্তু আপনার কাছে কেউ না পায়। এইভাবে পৃথিবীতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমাদের যাওয়া, এটা আমাদের মূল লক্ষ্য। আর আল্লাহর বিধান পালন করতে পারছি না, এই জন্য আমরা মুসলমানরা দায়ী। আমরা মুসলমানরা নিজেদের শক্তিকে আমরা নিজ হাতে ধ্বংস করেছি। মুসলমানরা বিশাল ক্ষমতার মালিক ছিল। এটা মুসলমানদের মধ্যে একদল যখন মানে এই যে ক্ষমতার লোভ, অর্থের লোভ, এই অর্থের লোভে ক্ষমতার লোভে মুসলমানরা যখন আপোষে যুদ্ধ শুরু করে দিল, আমাদের শক্তি শেষ হয়ে গেল। এই ইহুদি খ্রিস্টানরা যখন পৃথিবীর শক্তিশালী ছিল, রোম রোমের শক্তি, পারস্যের শক্তি, মুসলমানরা তাদের বিরুদ্ধে লড়াই করে নাই। আজকে সেই মুসলমানরা খ্রিস্টানরা যা আইন করে দিয়েছে সেটা আমরা মানতে বাধ্য। সারা পৃথিবীর মুসলমানরা দেখেন, আমাদের কোনো উপায় নাই। একটা লোক যদি আপনি মনে করেন যে আমি আল্লাহর আইন মাইনে চলবো, আপনি চলতে পারবেন না, চলার আপনার রাস্তায় বন্ধ করা আছে। কাজে এজন্য আমরা আল্লাহর কাছেই বলবো, আর আমরা নিজেরা যতখানি সম্ভব নিজেদের ক্ষমতার মধ্যে যতখানি আছে ততখানি ভালো কাজ যেন আমরা অন্তত করি। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আওহাইনা ইলা মূসা আনাসরি বিইবাদি ফাদরিব লাহুম তরিকান ফিল বাহরি ইয়াবাসান লা তাখাফু দালাকাও ওয়ালা তাখশা। মুসা আলাইহিস সালামের জীবনীটা আল্লাহ আমাদের শোনাচ্ছেন, এর মধ্যে আমাদের উপদেশ আছে। আল্লাহ বলেন, আমি মুসাকে ওহী করে জানিয়ে দিলাম যে আমার বান্দাদেরকে নিয়ে তুমি রাতের বেলায় চলে যাও, ওই যে ফেরাউনের সাথে জাদুর মোকাবেলা হলো এবং ওই জাদুর মোকাবেলার দিন ফেরাউন পরাজিত হলো। এর ফলে ফেরাউন বংশের বহু লোক ইসলাম গ্রহণ করলো এবং ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া তিনিও ইসলাম গ্রহণ করলেন। এইসব ঘটনা ঘটা ঘটলো। জাদুঘরদেরকে শুলে দিয়া তাদেরকে হত্যা করা হলো, শুলেবিদ্ধ করা হলো, হত্যা করা হলো। বিবি আসিয়াকে বুকে পাথর চাপা দিয়ে হাতে পায়ে লোহার পেরেক মেরে তাকে হত্যা করা হলো। বিবি আসিয়া ফেরাউন স্ত্রী ছিল। বিবি আসিয়া কিন্তু কিবতি না, ও কিন্তু বনি ইসরায়েলের মেয়ে। আসিয়া বেনতে মাজাহেম, উনি বনি ইসরায়েল নবী বংশের কন্যা ছিলেন, কিন্তু অত্যন্ত সুন্দরী হওয়ার কারণেই ফেরাউন তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিল। তো এই বিবি আসিয়াকে হত্যা করা হলো, জাদুঘরকে হত্যা করা হলো। তখন আল্লাহ বলেন যে মুসা, তুমি তোমার লোকজন নিয়ে এখান থেকে হটো, তারপর আমি ওকে ধরবো। কারণ শাস্তি আসলে সেখানে তো সবাই উপরই আপত্তিত হবে। এই জন্য আল্লাহ এবার পরামর্শ দিল মুসাকে, আনাসরে বেবাদি, যে আমার বান্দাদেরকে নিয়ে তুমি রাতের বেলায় মিশর ত্যাগ করো। ফাদরেবরাম তারিকাং ফিল বাহরি ইয়াবাসা, এবং তাদের জন্য সমুদ্রের মধ্যে তুমি একটা শুকনো রাস্তা তৈরি করে রাখো। যে এখন যেখানে সুয়েজ খাল, ওইখান থেকে এরা মিশর থেকে পূর্ব দিকে মাদায়নের দিকে যাবে। মুসাই তো হলো মানে পালায়নের রাস্তা। তো এখন তো সুয়েজ খাল একশো বিশ মাইল, ওইটা ওই জায়গাটাই মিশর থেকে পূর্ব দিকে যাওয়ার রাস্তা। তো এখন ওখানে তো ওরা রাতের বেলায় মুসা আলাইহিস সালাম ওইভাবে পালাই আসলো, বাড়ি থেকে লোকজন নিয়ে পালালো। এবং আল্লাহ বললেন যে রাতের বেলায় চল্লিশ ঘর বনি ইসরায়েলকে তুমি এক জায়গায় একত্রিত করো, সেখানে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করো এবং বকরি জবাই করে বকরির লাদ এবং রক্ত মিশিয়ে বাড়ির সামনে স্তূপ করে রাখো, আমি জিবরিলকে পাঠাবো। তো এই অবস্থা যে বাড়ির সামনে থাকবে সে বাড়ি জিবরিল ঢুকবে না। জিবরিলকে পাঠিয়ে আমি ফেরাউন বংশের প্রত্যেক বাড়ির একটা কুমারী মেয়েকে হত্যা করব। এভাবে যখন তাদের মধ্যে একটা মৃত্যুর ঘটনা ঘটবে তখন এই লাশ দাফন কাফনের মধ্যে ওরা ব্যস্ত থাকবে, এই ফাঁকে তোমরা পালিয়ে যাবে। এটা আল্লাহ পরামর্শ দিয়েছিলেন। তো এভাবে ওরা যখন রওনা করলেন, তো রওনা করার পর এরা কত দূর যে পথ হারায় গেল, পথ পাচ্ছে না। এ তো বিরাট মরু অঞ্চল, আফ্রিকা মহাদেশ তো মরুভূমি ম্যাক্সিমাম। তো এখন মুসা আলাইহিস সালাম বুঝতে পারছে না যে কোন দিক যাবে। তখন একবার একবার করে তিনবার রওনা করিয়া উনি কিছু দূর গেলেই আর বুঝতে পারছে না যে আমি কোথায় যাচ্ছি। তখন সৈন্যবাহিনী থামাইয়া বললেন যে আমি তো আল্লাহর হুকুমে রওনা করছি, কিন্তু পথ পাচ্ছি না কেন? তখন কেউ কিছু বলতে পারে না। তখন এক মহিলা বলে যে আমি বলতে পারি। এই মহিলার নাম মরিয়ম বেনতে নামুসা, তার বয়স হয়েছিল তখন সাতশো বছর। এই মহিলা বয়সের অভিজ্ঞতায় ও বলছে যে আমি বলতে পারি। তো মুসা বলে, তাহলে বলেন কি সমস্যা? তো মহিলা বলে যে আমরা হইলাম বনি ইসরাইল, আমাদের পিতা হলো ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর বনি ইসরাইল, তো আমরা মিশরে কীভাবে আসলাম?
তখন ওই মহিলা বলে যে ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের রাজা হয়ে গেলেন তখন তিনি তার সব আত্মীয় স্বজন কেনান থেকে ডেকে মিশরে নিয়ে আসছেন। তো ওই সময় ইউসুফ আলাইহিস সালামের সব আত্মীয় স্বজন অন্তত বিভিন্ন মতের তাফসিরে লেগে তা অন্তত চারশো পরিবার কেনান থেকে মিশরে ট্রান্সফার হয়েছিল বনি ইসরাইল। এই বনি ইসরাইলরা মিশরে এখন তাদের সংখ্যা হলো ছয় লক্ষ সত্তর হাজার বনি ইসরাইল, যে মুসা আলাইহিস সালাম যাদেরকে নিয়ে পালাচ্ছেন। এখন ওই মহিলা বলে যে ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকালের সময় তিনি একটা ওসিয়ত করে গেছেন যে তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে যে তোমরা সবাই মিশর ত্যাগ করে চলে যাবে। তো তোমরা যখন সবাই মিশর ত্যাগ করে চলে যাবে তখন তোমরা আমার লাশটাকে নিয়ে যেও, তোমরা আমাকে একাকে মিশরে রাইখা তোমরা সব পালিয়ে যাবে না। তো আজকে আমরা সবাই চলে যাচ্ছি মিশর থেকে, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের লাশটা এই মিশরের জমিনে আছে, এই জন্য আমরা পথ পাচ্ছি না। তখন সবাই দেখলো যে বিষয়টা তো যুক্তিসঙ্গত, তাহলে ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় তা তো ওরা মুসা আলাইহিস সালামও বলতে পারে না, এরাও কেউ বলতে পারে না। তখন ওই মহিলা বলল যে তাও আমি জানি, কিন্তু মুসা তুমি আমাকে প্রতিশ্রুতি দিবে যে আমি জান্নাতি হব, এই প্রতিশ্রুতি না দিলে আমি তোমাকে বলবো না। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তার জান্নাতি হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে খবর আসলো, মুসা আলাইহিস সালাম তাকে জানালেন। তখন ওই মহিলা বলে যে মুসা ইউসুফ আলাইহিস সালামের কবর আলেকজান্দ্রিয়ায়, যে আলেকজান্দ্রিয়ায় যেখানে সমুদ্রের মধ্যে একটা কবরস্থান আছে, সেই নীল নদীর মোহনা যেখানে আলেকজান্দ্রিয়ায়, মানে আপনি এখান থেকে যেটা আর কি এটা সুয়েজ খাল, এই সুয়েজ খালটা তো একশো বিশ মাইল, আকাব উপসাগরের মাথার থেকে ভূমধ্য সাগর একশো বিশ মাইল, এই কাটা খাল। তো এই আপনি ভূমধ্য সাগরের পরেই আপনি পশ্চিম দিকে গেলে প্রথম সামুদ্রিক বন্দর হলো পোর্ট সৈয়দ, এরপরেই পশ্চিমে আলেকজান্দ্রিয়া। এই আলেকজান্দ্রিয়া সম্ভবত আলেকজান্ডার জুলকারনাইনের রাজধানী ছিল, ওইখানের বাতিঘর পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে গণ্য ছিল। তো ওই আলেকজান্দ্রিয়ার নদীর মধ্যে একটা কবরস্থান আছে সমুদ্রের মধ্যে, ওইখানে ইউসুফ আলাইহিস সালামের লাশ দাফন করা ছিল। এবং এটা ওরা করছে কেন তাও তাফসিরে আছে। ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকাল করার পরে এই নীল নদীটা তো এভাবে আলেকজান্দ্রিয়া থেকে মিশরে ঢুইকা সুদান থেকে একেবারে ওই ভিক্টোরিয়া পর্যন্ত বিশাল নদী, সুদানের দুইটা শাখা হয়েছে। তো ওই নীল নদীর দুই পারের লোকে টানাটানি করছে, ওরা বলে যে আমরা এপার দাফন করব, ওরা বলে আমরা এপার দাফন করব। এই নিয়ে তারা প্রায় যুদ্ধে লিপ্ত হবে। এমন সময় তাদের একটা তন্দ্রার মতো আসলো, আর তারা বুঝতে পারলো যে আমরা এই লাশটা নিয়ে যুদ্ধ কেন করব, এটাকে যদি আমরা আলেকজান্দ্রিয়ায় নীল নদীর মোহনায় আমরা দাফন করে দেই, তো প্রত্যেকটা জোয়ারে সিন্ধুক বিধৌত পানি, একটা ওয়াটারপ্রুফ সিন্ধুকে তারে দাফন করে দেব, প্রত্যেকটা জোয়ারে সিন্ধুক বিধৌত জোয়ারের পানি ঢুকবে, আমরা সবাই বরকত পাবো, তা আমি না এটা নিয়ে মারামারি করবো কেন? তখনই কিন্তু তারা ওই নীল নদীর মোহনায় আলেকজান্দ্রিয়ায় ইউসুফ আলাইহিস সালামকে দাফন করার সিদ্ধান্ত নিয়েছিলেন, এবং এইটা ওই মহিলা জানত।
তাই মুসা আলাইহিস সালাম রাতের বেলায় সেখান থেকে ওই লোকজন নিয়ে সে আলেকজান্দ্রিয়া গিয়া সেইখান থেকে ইউসুফ আলাইহিস সালামের লাশ তুলে চলে আসে। তো চলে আসার পরে ওই যে একশো বিশ মাইল ফাঁকা, ওখান থেকে ঢুকবে এদিকে না ঢুকে মুসা আলাইহিস সালাম কিন্তু দক্ষিণ দিকে আগাই আসছে। আইসা ওই লোহিত সাগর এটা সামনে পড়ছে, মানে আল্লাহর যা ইচ্ছা তাই হবে। এখন সকালবেলায় দেখে যে আমরা লোহিত সাগরের পারে, আমরা এখান থেকে আর উত্তর দিক থেকে ভিতরে চলে যাব পূর্ব দিকে, কিন্তু এটা হয় নাই, আমরা লোহিত সাগরের পারে। তখন মুসা আলাইহিস সালাম ভীত হয়ে গেছিলেন। উম্মতরা দেখেই বলল, ইয়া মুসা, কলা আসাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালামের সাথীরা বলছিল যে আমরা তো ধরা পড়ব। তো এরপরে মুসা আলাইহিস সালাম ঘটনাটা দেখলেন যে পিছনে ফেরাউন বাহিনী আসতেছে দশ লক্ষ ষাট হাজার সৈন্য নিয়ে। ওরা যখন দেখে যে বনি ইসরাইলরা কেউ বাড়ি না, তাদের লাশ দাফন কাফন করার কোনো লোক পাওয়া যাচ্ছে না, তখন ওরা নিজেরাই বাধ্য হয়ে নিজেদের কাজকর্ম করলো। এতে ওদেরও সময় নষ্ট হলো। আর এই সময় মুসা আলাইহিস সালামও ইউসুফ আলাইহিস সালামের লাশ নিয়ে আসতে পারলো। কিন্তু মুসা আলাইহিস সালাম ওখানে লোহিত সাগরের পারে আসে আর ওরা ওদিক থেকে ধাওয়া করছে। তো মুসা আলাইহিস সালামের লোকরা দেখতে পাইছে যে ফেরাউন আসতেছে। তখন তারা বলে, কলা আসাব মুসা ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালামের সাথীরা বলল যে আমরা ধরা পড়ব। মুসা আলাইহিস সালাম বলে, কল্লা কলা কাল্লা, কখনোই হতে পারে না, ধরা পড়বো না। কেন? ইন্না মায়া রাব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমার সাথে আমার রব আছে, তিনি বলে দিবেন যে কি করতে হবে। পয়গম্বরের তাওয়াক্কুল। তখন আল্লাহ বললেন যে লাঠি দ্বারা পিটন মারো, পিটন মাইরা নদীর মধ্যে একটা শুকনা রাস্তা করে দাও। এই সেটা সংক্ষেপে কথা। ফাদরেবলাম তরিকান ফিল বাহরি ইয়াবাসা, তাদের জন্য তুমি সমুদ্রের মধ্যে একটা শুকনো রাস্তা তৈরি করে দাও। লা তাকাফু দারাকাম ওয়ালা তাকশা, এবং তুমি ভয় কর ভয় করবে না যে তোমাকে ফেরাউন ধরতে পারবে, এ ভয়ও করবে না। ওয়ালা তাকশা, এবং তুমি যে ডুবে যাবে বা নিমজ্জিত হবে এ ভয়ও তোমার থাকবে না। তুমি ওই রাস্তা দিয়া শুকনো রাস্তা বানিয়ে দাও, এই রাস্তা দিয়ে তোমার বাহিনীও পার হবে, এরপর ফেরাউন বাহিনী ওখানে আসুক, তারপর যা তা হওয়ার হবে।